দেখলাম যে তাদের একটি যে তারা মূলত এই সেখান থেকে তারা ছড়ে ভাবে এই হামলা মূলত চালানো হয়েছে। এবং হামলা চালানোর পরে আমরা দেখলাম যারা মঞ্চে এনসিপির কর্মী সমর্থক যারা ছিলেন, অবস্থান করছিলেন, তারা আসলে পিছু হটেছিল এবং কিছুক্ষণ পর আবার তারা যখন পাল্টা ধাওয়া করে তখন আমরা দেখলাম যে আওয়ামী লীগের যারা এখানে হামলা চালিয়েছে এবং ছাত্রলীগের, তারা মূলত এখান থেকে বের হয়ে গিয়েছে। বের হওয়ার পরে পুলিশ মূলত এখন তৎপর হয়েছে এবং দেখছি যে জায়গাটা এখন আপাতত এখানকার পরিস্থিতি সেটি নিয়ন্ত্রণে রয়েছে। আমি যদি একটু দেখানোর চেষ্টা করি যে এই যে এখানের চেয়ারগুলো আপনি যদি ভাঙার দেখেন যে চেয়ারগুলো কিন্তু এসে ভাঙচুর চালানো হয়েছে। এই চেয়ারগুলো বেছানো ছিল এখানে যারা এনসিপির কর্মী সমর্থক তাদের জন্য। এবং আমি যদি আর একটু দেখানোর চেষ্টা করি, ঠিক রাস্তার ওই পাশে আমার সাথে যিনি আসেন সহকর্মী, তার মাধ্যমে আপনি যদি একটু জুম করে দেখান এই জায়গাটিতে আমরা দেখছি, যেটি বলছিলাম যে এটি আসলে একটি নদী বা খালের মতো, ঠিক তার অপর পাশে কিন্তু ধরেছে। আমরা একটু সেদিকে যাব এবং জানার চেষ্টা করব সেদিকে গিয়ে। আপনি একটু যদি জুম করে দেখানোর সুযোগ থাকে একটু দেখাবেন। হয়তো আমরা দূর থেকে যেটি বুঝতে পারছি যে কাউকে হয়তো বা পুলিশ ধরে ফেলেছে বা এনসিপির নেতাকর্মীরা। তো এখানে যে এই বিষয়টি হলো, আকস্মিকভাবে মূলত এই হামলা চলেছে। শুধু আমরা সকাল থেকে যখন গোপালগঞ্জে এসেছি আমরা কিন্তু একটি বিষয় লক্ষ্য করেছি যে প্রথমে দেখলাম যে ছাত্রলীগের এবং আওয়ামী লীগের এখানকার নেতাকর্মীরা তারা পুলিশের একটি গাড়িতে আগুন দিয়েছে, পুলিশের উপর হামলা চালিয়েছে, পুলিশের গাড়িটি ভাঙচুর করেছে। এরপর যিনি সদর উপজেলার নির্বাহী কর্মকর্তা ইউএনও, তার গাড়ি তার গাড়িতেও কিন্তু হামলা চালানো হয়েছে এবং এনসিপির যাতে এই গোপালগঞ্জে প্রবেশ করতে না পারে সেই গোপালগঞ্জের বিভিন্ন প্রবেশ মুখে গাছ কেটে ব্যারিকেড দেওয়া তৈরি করা হয়েছে। এবং এই ব্যারিকেড তৈরি করা ছাড়াও আমরা দেখেছি নানানভাবে ইট বিছিয়ে প্রতিবন্ধকতা তৈরি করেছে। যদিও ইতিমধ্যে এনসিপির যে গাড়িবহর যেটি বরিশাল থেকে সকালে রওনা করেছে, সেই গাড়িবহরটি গোপালগঞ্জের যেই সীমানা সেই সীমানায় প্রবেশ করেছে এবং কিছুক্ষণের মধ্যে তারা হয়তোবা আসবে। এবং আমরা দেখব যে এখানে একটি হট্টগোলের মতো আমরা দেখছি, যে যেটি বলছিলাম দূর থেকে আমরা বুঝতে পারছিলাম না, যে এখানে দেখানোর চেষ্টা করব, আমরা একটু দেখানোর চেষ্টা করব যে এসে আসলে কি হয়েছে পুলিশের,
তো আমরা বুঝলাম না, ওরা দূরের থেকে দেখছে, দেখা গুলি করেনি।
সেটা একটু দেখবো।
এই পুলিশ পুলিশ
এখানে আপনাদের আপনাদের দাবিটা কি? আপনি কি বলতে চাচ্ছেন?
ওনারা দূরের থেকে দেখছে যে একদল লাঠি সোটা নিয়ে আসতেছে, তো ওনারা ভয় দেখানোর জন্য একটা গুলি করবে, ফাঁকা গুলি করবে, কোনো কিছু করেন, ওনারা চুপচাপ দাঁড়ায় আছিল।
মানে সেটা কেন তারা ছিল, আপনার কেন মনে হচ্ছে তারা এটা করেছে?
তারা করছে, এখন তারা কি কারণে করছে, কার পারপাস সার্ভ করতেছে, কেন এরকম চুপচাপ ছিল, এটা তাদের জিজ্ঞেস করেন।
আমরা আপনার
চেয়ার টেবিল ভাঙলো, আমরা ধারণা দিছি, এখন গেছে, আমাদের কেন আগে আসতে হইলো? কেন আমরা আগে আসবো? আগে আমরা আসবে না পুলিশ আগে আসবে? আমরা কি আইন হাতে তুলবো? আমরা তো আইন হাতে তুলবো না।
যেখানে বলছিলেন যে এনসিপির একজন সমর্থক বলছিলেন যে।